নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমাজ দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিতে চাই। এখন হলো রজব মাস। আজকে রজব মাসের ছাব্বিশ তারিখ রোববার, আগামীকাল রজব মাসের সাতাশ তারিখ সোমবার। আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের একটি গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের কাছে দিচ্ছি। রজব মাসের সাতাশ তারিখে রোজা রাখলে কি সওয়াব? বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, আমার যে মুসলমান উম্মত উম্মতনি রজব মাসের সাতাশ তারিখের দিন রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলমিন তার আমল নামার মধ্যে ষাট মাস রোজা রাখার সমতুল্য সওয়াব দান করবেন। তো আল্লাহ রসুল একজন সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব গুরুত্বপূর্ণ, মানে যিনি প্রসিদ্ধ সাহাবী, যিনি আসহাব সুফফার সদস্য ছিলেন, রসুল আল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সব সময় থাকতেন, বসতেন। তিনি তিনি এই হাদিসটি রওয়ায়াত করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমা সাবঈ ওয়া ইশরিনা মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা সিত্তিনা শাহরা। আল্লাহ রাসূল সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রজব মাসের সাতাশ তারিখ দিনে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে ষাট মাস রোজা রাখার সমতুল্য সওয়াব দান করবেন। অর্থাৎ পাঁচ বছর পাঁচ বছর রোজা রাখলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দান করবেন। তো অবশ্যই আমরা সাত রজব মাসের সাতাশ তারিখে দিনগত এই রোজাটা অবশ্যই আমরা রাখবো। তো আমরা হাজরিন, এই রোজাটা কি ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব না নফল? হাদিসের ভাষ্য অনুযায়ী এই রোজাটি নফল রোজা। এই রোজা রজব মাসের সাতাশ তারিখের দিনগত দিনে এই রোজাটি রাখলে সওয়াব অনেক সওয়াব হবে, আর না রাখলে কোনো গুনাহ হবে না। তো অবশ্যই আমাদের অনেক মা বোনেরা আছেন যারা ইমাম সাহেবদেরকে জিজ্ঞাসা করে, হুজুর রজব মাসের সাতাশ তারিখের রোজাটা আমাদেরকে বলেন, আমরা কীভাবে আদায় করব। এই রোজাটাকে ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব না নফল? তো অবশ্যই আমরা বলবো এই রোজাটি নফল, অর্থাৎ মুস্তাহাব। তো সুতরাং আমার মুসলমান যেই উম্মত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত উম্মতনি এই রোজাটি সাতাশ তারিখে দিনগত সাতাশে রজব রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে ষাট মাস রোজা রাখার সমতুল্য সওয়াব দান করবেন। তো অবশ্যই আমরা এই রোজাটি রাখার জন্য চেষ্টা করব। তো আজকে হলো রোববার ছাব্বিশ তারিখ, রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি, এই রাত্রে আমরা খানা খাবো। আগামীকাল সোমবার রজব মাসের সাতাশ তারিখ, এই রজব মাসের সাতাশ তারিখ সোমবার আমরা রোজাটি অবশ্য রাখবো, আমাদের মুখে থাকবে। তো এই রোজা রাখলে আমরা অনেক সব সব পাবো। তো অবশ্যই আমরা এই রোজাটি রাখার জন্য চেষ্টা করব। আমার সকলকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।